হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
চুপ করে বসি। হ্যাঁ, দেখ মিষ্টি নরম মিষ্টি।
চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে।
কি হয়েছে, কি হয়েছে বাবা?
এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা ছিল amar chheler অন্নপ্রাশনের দিন ভিডিও।
আবার বাজাবো, আবার বাজাবো, আবার বাজাবো। তারপরে ভাতের সময় দেবে, এগুলো আগে তুলে নুক, তারপরে না জল দাও, চামচ করে নিতে হবে।
অন্নপ্রাশনের দিন সকালবেলা আমার ছেলেকে স্নান টান করিয়ে এই বাড়িতে পুরো রেডি করিয়ে নিয়ে সবাই দেখো আশীর্বাদ করছে।
না টুম্পার মা আসো। হ্যাঁ আসো।
আমাদের একটা হল বুক করা হয়েছিল, সেখানে ডেকোরেশন করা হয়েছে, অনেক লোক নিমন্ত্রণ করা হয়েছে, সবাই আসবে।
হ্যাঁ, এটা এরকম করে ফেলতে হবে। দাঁড়া,
যেহেতু আমাদের ঘরটা একটু ছোট, সেই কারণে আমরা বা বাইরেই অনুষ্ঠানটা করছি।
না না, এই পরে দিচ্ছি, চিন্তা নেই। এই এই হ্যাঁ তুমি দাও।
আর বাড়ির মধ্যে আমরা যে কজন বড়রা ছিলাম, মানে তারা আমার ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে। যেমন প্রথমে আমি করলাম, এটা আমার শাশুড়ি করছে, এরপর আমার মা, আমার ননদের শাশুড়ি, সবাই একে একে আমরা সবাই আশীর্বাদ করে নেব।
তুই জাতের ছেলে না রে। দাও মিষ্টি দাও।
তারপর এই যে দেখতে পাচ্ছ যে যিনি আমার ছেলেকে নিয়ে বসে আছে, ওটা আমার ভাই, মানে আমার দাদা। তো দাদা ওকে খাওয়াবে, মামাকে যেহেতু খাওয়াতে হয় অন্নপ্রাশনের দিন, সেই জন্য দাদা ওকে কোলে বসিয়ে ভাত খাওয়াবে। তারপর আমরা সবাই মিলে চলে যাব হলে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। অ্যাকচুয়ালি সেদিন আমরা খুব ব্যস্ত ছিলাম, যার কারণে পুরোপুরি ভিডিও করা হয়নি। আর বুঝতেই তো পারছো, কাজ বাড়িতে এরকম ভিডিও করা, মানে যারা প্রফেশনাল না হয় তারা এরকম ভিডিও করা আর কাজের মধ্যে খুব চাপের একটা ব্যাপার হয়ে যায়। আমরা তো সচরাচর ভিডিও করি না, তো তেমন কিছু মনেও থাকে না করার কথা। তো যতটুকু ভিডিও করা ছিল তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, ভিডিওটা দেখো। আর এই যে দেখো, আমার ছেলে খুব কাঁদছিল সেদিন, খুব কাঁদছিল।
এই তো এখন আর হবে না, এখন কি তোলে দেখ দেখ দেখ,
আমার বোন তাকে চুপ করানোর চেষ্টা করেছিল, কিন্তু সে কিছুতেই চুপ করে না। আর এখানে দেখো, এই যে একটা রিচুয়াল ছিল, মানে একটা থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল।
আ দাও, ঠিক আছে, দে দেখ দেখ,
ও যেটা তুলবে বড় হয়ে তার মানে ও সেটাই হতে চায়, এমন একটা প্রথা প্রচলিত রয়েছে।
বাজনা নেবে, বাজনা।
তো সেইটাই করা হচ্ছে।
দেখ বাজনা বাজাচ্ছে কিরকম দেখ।
আর আমার ছেলে দেখো পুরো সব কিছু বাজাতেই আছে এরকমভাবে।
নে ধর, কি নিবি তোল, তোল তোল, একটা তুলে নে, একটা তোল, একটা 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 একটা।
দেখি ও কী তোলে, তোমরাও দেখো কী তোলে ও। এত কিছু খেলা করার পর সে দেখো কি তুলছে, এই যে ধরেছে।
কোনটা নিবি, কোনটা নিবি, কোনটা নিবি?
ওই দেখ দেখ দেখ, অতগুলো থেকে দেখ কি তুলেছে দেখেছিস?
খাতাটাই
দেখ খাতা বই
এতক্ষণ ধরে থালা বাজিয়ে বাজিয়ে এত কিছু নাড়াচাড়া করে ও কাগজটাই তুললো।
মাটি আর মাথাটা
তার মানে ও পড়াশোনায় খুব ভালো হবে, এটাই ধরা হয়। এবার আমরা তো বাচ্চাদের ভবিষ্যতের কথা বলতে পারি না, তো যেমন হবে বাচ্চা তেমনই। এইটা ছিল আমাদের হলের ডেকোরেশন। কেমন হয়েছে বলো সবাই।
এই ছোট্ট চেয়ারটায় আমার পাপাই বসবে, তো ওর জন্য নেওয়া হয়েছিল, কিন্তু পাপাই যেহেতু এখনও পুরোপুরি বসতে পারে না, ওকে নিয়ে আমি এখানে বসবো। তারপর এই যে দেখো সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, ওপরে রান্নাবান্না চলছে, আর কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়ার টাইমে অনেক লোক এসে গিয়েছিল, তারপর গিফট দেওয়ার মধ্যে আর ব্যস্ত হয়ে পড়েছিলাম তখন, এই জন্য ভিডিও করা হয়নি। এখানে আমার ননদ, তার বান্ধবীরা সবাই খেতে বসেছিল। এইটা আমার হচ্ছে দেওর একজন, তো এবার সবাইকে তারা খাবার দিচ্ছিল, আর এই সময়টা আমি খেতে গিয়েছিলাম, তো যার কারণে এইটুকুনি ভিডিও নিতে পেরেছি। আর আমাদের খাবার মেনু তো হয়েছিল ভাত, নিরামিষ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আর মাংস হয়েছিল চিকেন কষা, পায়েস হয়েছিল,
মুরগিটা অ্যাক্সিডেন্ট করেছিল, লেগটা ভেঙে গেছে, কি করে বলো?
পটল চিংড়ি হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল আর মিষ্টি ছিল। এটা ছিল আমাদের খাবার মেনু। আর এবং সবার শেষে একটা করে সবাইকে হজমোলা দেওয়া হয়েছিল।
আরে আরে আরে, এটাকে স্লো মোশন করে।
এটা একদম শেষে, এই ভিডিওটা হচ্ছে একদম শেষে, সবাই বাড়ি চলে গিয়েছিল, অনুষ্ঠান পুরো শেষ হয়ে গিয়েছিল। তো এখানে আমার মাসিরা, দিদিরা সবাই মিলে আমরা বসে একটু ভিডিও ফটো তুলছিলাম। সেই সময়কার মুহূর্তে একটু তোমাদের দেখ।